বন্ধুরা, আগামী সাত দিনের মধ্যেই সমগ্র শিক্ষা এমপ্লয়িজ এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ফাইনাল রিপোর্ট পেতে চলেছেন। আপনাদের আবারও জানিয়ে রাখি, জাস্ট সাত দিনের মধ্যে ভাতা বৃদ্ধির ফাইনাল রিপোর্ট আপনারা পেতে চলেছেন। তার কারণ আপনারা সকলেই জানেন, নয়ই অক্টোবর সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির ডাকে নবান্ন অভিযান সফলতা পেয়েছে। নবান্ন অভিযান যে কর্মসূচি, সেই কর্মসূচির অ্যাচিভমেন্ট বা সাকসেস রেশিও হান্ড্রেড পার্সেন্ট এই মুহূর্তে। সার্বিক যা রিপোর্ট, এবং সব থেকে বেশি লাভবান যদি কোনো সেক্টর হয়েছে এই নবান্ন অভিযানে, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকরা। তার কারণ পার্শ্ব শিক্ষকদের যে বঞ্চনা, পার্শ্ব শিক্ষকদের যে এই মুহূর্তে বেতন বৃদ্ধির প্রয়োজন রয়েছে, বা বহু লাস্ট সাত আট বছর তাদের ভাতা বৃদ্ধি হয়নি, কুড়ি বছর কাজ করেও কুড়ি হাজার টাকা ভাতা বৃদ্ধি তাদের আজ অবধি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করতে পারেনি। এই সমস্ত বিষয়গুলো যেগুলো শুধুমাত্র প্যারা টিচাররা জানতো, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের পরিবারগুলো জানতো, আজকে এই নবান্ন অভিযানের পর আবার নতুন করে হাইলাইটেড হয়েছে। বাংলা সাধারণ মানুষের কাছে ওই খবরটা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় যার শিক্ষা ব্যবস্থা, যার আমলে শিক্ষা ব্যবস্থা কার্যত ধ্বংসের মুখে, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী গ্রেপ্তার, জেলে, ইডি সিবিআই তদন্ত চলছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, শিক্ষকের অভাবে স্কুলগুলো ধুঁকছে বর্তমানে। আর সেই ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থাকে যারা এখনও টিকিয়ে রেখেছে, যারা কাজ করে চলেছেন, তাদেরকে মাত্র দশ হাজার টাকা মাসের শেষে, আজ দু হাজার পঁচিশ সালে তিন বছরের সরকার, তিনটে টার্মের সরকার, সরি, তিনবার ক্ষমতায় এসছে মমতা বন্দ্যোপাধ্যায়, এগারো থেকে টানা পঁচিশ অবধি তিনি এখনও পশ্চিমবাংলায় রাজ করছেন, কিন্তু শিক্ষকদের দিকে, পার্শ্ব শিক্ষকদের দিকে বা সমস্ত কন্ট্রাকচুয়াল সেক্টরের দিকে ঘুরেও তাকায়নি। এটা তো বাস্তব সত্য, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো বন্ধুরা, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যারা নেতৃত্বরা রয়েছেন, তাদের এই উদ্যোগ যে তারা বারবার রাস্তার কর্মসূচির ডাক দিয়েছেন, এক হাজার দেড় হাজার পাবলিক এসছেন, বারংবার তারা কলকাতা রাজপথের আহ্বান করেছেন, এক হাজার দেড় হাজার দু হাজার, তবুও তারা তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির জেদটা ছাড়েনি বন্ধুরা। কন্টিনিউ তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে গেছেন এবং শেষমেশ সফলতাও পেয়েছে। লাস্ট নবান্ন অভিযানের যে কর্মসূচি নয়ই অক্টোবর, জনজোয়ার দেখেছে কলকাতাবাসী। রাজ্যের সমস্ত television media, print media, electronics media এবং সবথেকে যেটা important main stream media, YouTube channel পোর্টালের খবর ছেড়ে দিন, মেন স্ট্রিম মিডিয়া যে চ্যানেলে খবর করলে অ্যাটলিস্ট মুখ্যমন্ত্রীর কানে পৌঁছাবে, সেই সমস্ত চ্যানেলগুলো কভারেজ করেছে, খবরগুলো দেখিয়েছে।
প্যারা টিচাররা প্রতিবাদ করেছে, রাস্তায় নেমেছে এবং প্রত্যেকটা চ্যানেলে দেখবেন হাইলাইট করা হয়েছে পার্শ্ব শিক্ষকদের, প্যারা টিচারদের ইস্যুটাকে বেশি হাইলাইট করা হয়েছে। কিন্তু সেখানে শিক্ষাবন্ধুরাও ছিলেন, এস এস কেএমএসকেরাও ছিলেন, স্পেশাল এডুকেটার্সরা ছিলেন, সমগ্র শিক্ষার আরও স্টাফ ছিলেন, কিন্তু বেশি হাইলাইটেড, বেশি যে দৃষ্টি আকর্ষণ সব থেকে বেশি যে সেক্টর হয়েছে সেটা হচ্ছে বন্ধুরা পার্শ্ব শিক্ষকদের। তো সেই দিক থেকে প্যারা টিচারদের এই কর্মসূচি হান্ড্রেড পার্সেন্ট সফল। আপনারা সকলেই জানেন নবান্নে মুখ্য সচিব দেখা করেননি, মুখ্য সচিব নাকি ব্যস্ত ছিলেন, তিনি দেখা করেননি। নেতৃত্বরা বলেছিলেন যে আমরা মুখ্য সচিবের সাথে বসতে চাই, মুখ্যমন্ত্রীর সাথে বসতে চাই, মুখ্যমন্ত্রী বসেননি, মুখ্য সচিবও দেখা করেননি। তবে নবান্নের দিক থেকে যে সবুজ সংকেতটা দেওয়া হয়েছিল যে আমরা সাত দিনের মধ্যে আপনাদেরকে জানাবো, সাত দিনের মধ্যে একটা ডেট করে জানানো হবে, যে কথাটা নেতৃত্বরা বলেছেন। এবার দেখার বিষয় আগামী সাত দিন, অলরেডি ন তারিখ থেকে আজ বুঝতে পারছেন দুদিন হয়ে গেছে। তো এই যে উইকটা, এই সপ্তাহটা খুব সেন্সিটিভ এবং আশা করা যায় যেহেতু নবান্ন থেকে এই ধরনের কথা বলা হয়েছে, সাত দিনের গল্প তারা করেছেন, তাই আশা করতে পারেন যে পজিটিভ কিছু ইঙ্গিত আসবে। এরপর যারা ভাবছেন যে এই নবান্ন অভিযান করে কি হলো, একদিনের কর্মসূচি কিছুই তো হলো না, সেই মিছিল, সেই পুলিশের আটকানো আর সেই দাবিপত্র বা ডেপুটেশন কপি জমা দেওয়া, তারপর তো আর কোনো পাত্তা নেই রাজ্য সরকারের। এরকম তো বহুবার হয়েছে, এবারও হলো, কিছুই কাজের কাজ কিছুই হয়নি। কিন্তু বন্ধুরা বিষয় হচ্ছে যে এই যে রাজ্য সরকারের চিন্তাভাবনা, ক্যাবিনেটের ইচ্ছা, ফাইল তৈরি করা, এই সমস্ত কিছু, এই যে প্রিলোডের প্রসেসে যেগুলো হয়, যদি ভাবেন যে এমনি এমনিতেই সব হয়ে গেছে, মোটেও না। দু হাজার আঠারো সালে যে বেতন বৃদ্ধি করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের, এমনিতেই হয়নি। দু হাজার আঠারো সালের আন্দোলনের ইতিহাস তার একটা বড় ভূমিকা রয়েছে। দু হাজার পনেরো সালে সে যে সংগঠনেই করুক, রমিউল ইসলামের নেতৃত্বে আন্দোলন হয়েছে পনেরোতে, শামীম আক্তার রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতৃত্বে আন্দোলন হয়েছে সতেরোই মে, সরি আটই মে দু হাজার সতেরো সালের। ঐক্যমঞ্চের নেতৃত্বে চারই সেপ্টেম্বর ডেপুটেশন হয়েছে মুখ্যমন্ত্রীকে চারই অক্টোবর। এই যে টানা কর্মসূচি দু হাজার আঠারো সালের আগে বারবার রাস্তায় নামা, বারবার রিমাইন্ডার দেওয়া, যার ফলস্বরূপ দু হাজার আঠারো সালের একটা রাজ্য সরকারের চিন্তা ভাবনা যে এদের কিছু একটা করতে হবে। প্রতিশ্রুতি ছিল অনেক, প্রতিশ্রুতি ছিল পার্মানেন্টেড, কিন্তু দেখুন একটা সরকার দু হাজার এগারোয় ক্ষমতায় আসে, বহু প্রতিশ্রুতি ছিল এবং প্রতিশ্রুতিটা শুধু যদি বলা হয় যে একটা সেক্টরকে, একটা ডিপার্টমেন্টের জন্য নয়, সমস্ত দিক থেকে বিভিন্ন জায়গাতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিছু কিছু প্রতিশ্রুতি পালন করেছেন, কিছু জায়গায় করেননি। তার মধ্যে দুর্ভাগ্য হচ্ছে সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের, তাদের জন্য কিছু করেনি সরকার। দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো সাল প্রথম যে পাঁচ বছর মনে পড়েনি টিচারদের। সতেরো ষোলো সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে ক্ষমতায় আসার পর সতেরো তারিখ থেকে আবার রাস্তার কর্মসূচি শুরু হয়। শেষমেশ দু হাজার আঠারো সালে আপনারা দেখেছেন রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করে। এবার রাজ্য সরকারের এই ভাতা বৃদ্ধি এমনি এমনিতেই হয়নি, এই টানা কর্মসূচির একটা তার ভূমিকা ছিল। এবার দেখার বিষয় দেখুন, দু হাজার আঠারো সালের পর দু হাজার উনিশ সালে আবার পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নেমে যায় ঐক্যমঞ্চের ব্যানারে। এই বিষয়টা কিন্তু একটু খেয়াল করার মতো এবং খুব ইম্পর্টেন্ট বিষয়। এগুলো মানে ভাবা উচিত। অনেকেই বলেন যে আন্দোলনে কিছু লাভ হয়নি, এর আগে তো বহুবার হয়েছে। বহুবার বলতে দেখুন, সব প্যারা টিচারদের সব থেকে আনসাকসেসফুল যে আন্দোলন, যেখান থেকে তারা কিছু পায়নি, সেটা হচ্ছে ঐক্যমঞ্চের ব্যানারে দু হাজার উনিশ সালে যে ধর্ণা অনশন কর্মসূচি তারা চালিয়েছিল বত্রিশ দিনের। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে যে কর্মসূচি চালানো হয়েছিল পঞ্চাশ থেকে ষাট দিনের, সেই আন্দোলনগুলোতে কোনো লাভ হয়নি, কারণ একুশ সালের আগে বা আঠারো সালের পরে আর কোনো ভাতা বৃদ্ধি করেনি রাজ্য। সেই প্রেক্ষাপটে যদি আমরা আলোচনা করি, দেখুন আঠারো সালে রাজ্য সরকার ভাতা বৃদ্ধির ঘোষণা করছে পঞ্চায়েত ভোটের আগে, দুর্গাপূজার আগে সকলে বেতন পাচ্ছে। এবার আঠারোর দুর্গাপূজার আগে এরিয়ার সময় নতুন বর্ধিত ভাতা বৃদ্ধি হওয়া, ঠিক এক বছর পরেই দু হাজার উনিশ সালের নভেম্বরে আবার রাস্তার কর্মসূচি, বত্রিশ দিনের অনশন আন্দোলন, দাবি হচ্ছে বেতন কাঠামো। অর্থাৎ রাজ্যে এক বছর আগেই কোনো একটা সেক্টরের ভাতা বাড়ালো রাজ্য, আর এক বছর পরেই যদি বেতন কাঠামো চাওয়া হয়, বুঝতেই পারছেন এমনিতে হাত ভারী সরকার, এমনিতে এই সরকার কাউকে কিছু দিতে চায় না উইদাউট বেনিফিটে। প্যারা টিচারদের বেতন বাড়িয়ে রাজ্য সরকার ওয়ান পার্সেন্টও অ্যাটলিস্ট ভোট ব্যাংকে কোনো লাভ নেই। তো সেই দিক থেকে আঠারো সালে যে সেক্টরের ভাতা বাড়ালো মমতা বন্দ্যোপাধ্যায়, এক বছর পর তারা রাস্তায় নামলো বেতন কাঠামোর জন্য। মানে মোটামুটি একটু লজিক্যালি যদি আপনারা ভাবেন, রাজ্য সরকারের যে চরিত্র, মানে সাধারণ নলেজও যদি আপনারা ভেবে থাকেন যেটা ইম্পসিবল, এটা হতে পারে না। আঠারো সালে দিয়েছে, আবার উনিশ সালে রাস্তায় নামলেই বেতন বাড়বে, সে বত্রিশ কেন, একশো দিনের হলেও কি বাড়ানো সম্ভব? উনিশ সালে যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লোকসভায় হেরে গেল, সবাই ভেবে নিল যে রাস্তার কর্মসূচি করলে বেতন বেড়ে যাবে, এটা পসিবল নয়। এক বছর আগেই রাজ্য সরকার দিয়েছে, এক বছর পরে আবার নতুন করে ভাতা বৃদ্ধি পাবে, সেটা ভাতা বৃদ্ধির দাবি ছিল না, বেতন কাঠামোর দাবি ছিল, পে ব্যান্ড উইথ গ্রেড পের দাবি ছিল, সেটা হয়নি। তো যার ফলস্বরূপ এই দু হাজার উনিশ সালের যে কর্মসূচি, ফ্লপ কর্মসূচি এবং একটা ভুল পথে পরিচালিত কর্মসূচি, লাভের লাভ কিছু হয়নি। তাও এই ধরনের খবর শোনা গিয়েছিল যে রাজ্য সরকার কিছু ভাতা বাড়াতে চেয়েছিল, সেটা অ্যাকসেপ্ট করেনি তখন নেতৃত্বরা। তারপর আপনারা দেখেছেন দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে আবারও রাস্তায় নামে ঐক্যমঞ্চ, কিছু কাজের কাজ কিছু হয়নি। কিন্তু বিষয় হচ্ছে বর্তমান সময়ের যে রাস্তার কর্মসূচি আজকের ডেটে, আজ সাত আট বছর কিছু হয়নি, আজকের ডেটে যে কোনো রাস্তার কর্মসূচির ভূমিকা রয়েছে, গুরুত্ব রয়েছে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বন্ধুরা। কারণ আজকে এই বার্তাটা রাজ্য সরকারের কাছে বারবার যদি যায় যে সাত আট বছর ধরে কিছু হয়নি, দু হাজার পঁচিশ সালে এসে দশ হাজার টাকা, সরকার ভাবতে বাধ্য হবে এবং অলরেডি ভেবে রেখেছে, অলরেডি ফাইল তৈরি হয়েছে, এটা সকলের জানা। শুধু এইটুকুই কাজ বাকি, ফাইলটা রিলিজ করে ঘোষণা করা। আর সেটা আশা করি সেই ঘোষণা করার যে টাইমিংয়ের যে বিষয়টাতে, অর্থাৎ কবে হবে ঘোষণা, কত তাড়াতাড়ি হবে, ডিলে হবে বা ফাইল পেন্ডিং হয়ে পড়ে আছে, এই রাস্তার কর্মসূচিগুলোতে সেই ফাইলের যে অগ্রগতির কাজ সেটাকে কিন্তু বাড়াবে।
যে স্লো গতিতে কাজ চলছে, সেই স্লো গতিতে স্লো স্লো যেটা চলছে সেটার স্পিড কিন্তু বাড়াবে। এই কাজগুলো কিন্তু এই কর্মসূচির একটা বেনিফিট আপনারা ধরে নিতে পারেন। আগামী দিনে রাজ্য সরকারের ভাতা বৃদ্ধির ঘোষণা, এই নবান্ন অভিযানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত সংগঠনগুলো ক্রেডিট নেওয়ার জন্য এভরিডে পোস্ট করে, নিজেরাই দাবি করে যে আমরাই সব করেছি, তাদের ওয়ান পার্সেন্টও এখানে কোনো গুরুত্ব নেই বন্ধুরা। আমরা এর আগেও বলেছি, আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের যদি এক টাকাও বৃদ্ধি হয়, যারা রাস্তায় নেমেছিল নয়ই অক্টোবর, প্রত্যেকটা ক্রেডিট কিন্তু সেই সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকার।